বন্ধুরা, Manju kitchen স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। বাজার থেকে আমার ছেলে চিতল মাছের পেটি নিয়ে এসছে। এই পেটি দিয়ে আপনাদের তেল ঝাল করে দেখাবো। মাছটাকে একটু তেল দিয়ে রেখেছি, একটু হলুদ দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে মাখিয়ে রাখবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দুটো এলাচ দানা দিয়েছি দিয়েছি একটা স্পেশাল একটা মশলা বানিয়ে নিচ্ছি, সামান্য একটু জিরা ভেজে উঠিয়ে রাখবো। বেশ ভাজা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে মাছ দিয়ে দেবো। মাছ ভেজে উঠাবো, উঠিয়ে রাখবো। তেল দেওয়াতে মাছ অনেক সময় এই চিতল মাছের পেটি ভাজতে ভাজতে তেল ফুটিয়ে গায়ে আসে, তার জন্য আমি তেল দিয়ে দিয়েছি যাতে মাছটা না ফুটে গায়ে আসে। দেখুন পেটিগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। মাছ তুলে নিয়েছি, এর মধ্যে দুটো গোটা মশলা দিয়ে দিলাম, একটু দারচিনি দিয়ে দিলাম, সামান্য একটু জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে, এখন একটুখানি রসুন দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা ভালো করে কষিয়ে নেব। যখন তেল ছাড়বে তখন হলুদ, স্বাদ মতো নুন দিয়ে দেবো। মশলাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দিয়ে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলা যত কষাবেন ততই ঝোলের স্বাদ বেড়ে যাবে। দেখুন মশলাটা সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি সামান্য জল দিয়ে দেব।
ওইটুকু নেওয়া লাগবে না, ওইটুকু আমার নেওয়া লাগবে না।
জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলে মাছ দিয়ে দেব। জলটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, ফুটে উঠলে মাছটা দিয়ে দেব। যে ভেজে রাখা একটা মশলা করেছিলাম, মশলাটা বেটে রেখেছি, মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ঝোলের বন্ধুরা দেখুন কি সুন্দর কালার এসে গেছে। এবার আমি এক এক করে মাছের পিসগুলি দিয়ে দেব।
পটল।
খা।
মাছের পিসগুলি দিয়ে ফুটে উঠলে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলে কত সুন্দর কালার এসে গেছে আর মাছগুলি কত সুন্দর দেখাচ্ছে। এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। চিতল মাছের পেটি দিয়ে তেল ঝাল বানানোর একটা সহজ পদ্ধতি। এইভাবে ঘরে সবাইকে বানিয়ে খাওয়াবেন, সবাই মুগ্ধ হয়ে যাবে। এটা রেডি, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, এইভাবে গরম ভাতে সবাইকে পরিবেশন করবেন। আর কেমন হয়েছে রেঁধে আপনারা খাবেন এইভাবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, আমার আপনারা সবাই আমার সাথে থাকবেন।